মায়ের সাথে বিড়ি বেঁধে কোনো রকমে চলে সংসার। আর্থিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করল দিনহাটার স্টেশন পাড়ার দেবশ্রী রক্ষিত। ভবিষ্যতে আইএস অফিসার হতে চায় দেবশ্রী। ঘরের চাল ভেদ করে ইতিউতি উকি দিচ্ছে সূর্যের আলো। বর্ষায় কখনো সেখান দিয়ে পড়ে বৃষ্টির জল। ঘরে বাইরে সর্বত্রই দীনতার ছাপ স্পষ্ট। এমনই ঘরের মেয়ে দেবশ্রী রক্ষিত। একদিকে আর্থিক অনটন ছাড়াও অভাবের মধ্যে দিন কাটিয়ে এবার উচ্চ মাধ্যমিকে সাফল্য সোনালীর। শহরের বারো নম্বর ওয়ার্ডের স্টেশনপাড়া এলাকায় ছোট্ট একটি ঘরে থাকে বাবা মা ও দেবশ্রী। পড়া ছাড়াও প্রতিদিনের খাবারের কথা ভাবতে হয় কৃতি এই ছাত্রীকে। ওর বাবা দীপু রক্ষিত দুই একটি টিউশনি করে, মা পম্পা রক্ষিত বিড়ি বাঁধে। আর্থিক অনটনের মধ্যে অনেক কষ্ট করে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন তারা। এত অভাবের মধ্যেও দেবশ্রী এবার উচ্চ মাধ্যমিকে চারশো পঁয়তাল্লিশ নম্বর পেয়ে সকলকে অবাক করে দিয়েছে। দিনহাটা শহরের শনিদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। ওর এই সাফল্যে উচ্ছ্বসিত তার স্কুলের শিক্ষক থেকে শুরু করে গৃহ শিক্ষকদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারা। ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষা দিয়ে প্রশাসনিক স্তরে কাজ করার ইচ্ছে দেবশ্রীর। কৃতি এই ছাত্রী জানায়,
আগামীতে আমি চাইছিলাম যে ইউপিএসসির যে মানে কোচিংগুলো সেগুলো নেওয়ার জন্য। যেমন স্যার, আগে স্যারের সঙ্গে নানান অনুষ্ঠানে যেতাম, তো তো তখন একবার এসডিও অফিসে অনুষ্ঠানেও স্যার নিয়ে গেছিলো। তো তখন দেখলাম এসডিও অফিসে যে এসডিও রেহানা বাশির, তো মানে তিনি কত সম্মান পান সেখানে। তারপর তিনি একজন মহিলা হয়ে কত আর কি নতুন ধরনের কাজ করছেন এখানে, কত আর কি তিনি হলো আমাদের তখন উৎসাহ দিলেন যে তোমরাও এই কাজ এই লাইনে আসতে পারো, তোমরাও তাহলে ভবিষ্যতে উন্নতি করতে পারবে। তো তখন থেকেই ইচ্ছা মনে ছিল। তো তারপর স্যারের কাছেও শুনতাম যে স্যারের অনেক স্টুডেন্ট আর কি বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্কুল টিচার সবাই সব কিছু হতে পেরেছে, কিন্তু কেউ এই আইএএসের লাইনে যায়নি। তো তখন আমারও ইচ্ছা আরও বেশি করে জাগলো যে আমিও যদি হতে পারতাম। কিন্তু বাবা মার তো সেই সামর্থ্য নেই যে আমাকে ইউপিএসসির জন্য কোচিং দেবে। তো সেটা যদি কেউ আর্থিক সহযোগিতা করতো, সেটা যদি পেতাম তাহলে আমি ট্রেনিং নিতে ওটারই জন্য কোচিং পড়তে পারতাম, আরও আগামী দিনে হয়তো আমি সাফল্য লাভ করতে পারতাম।
কত ঘন্টা
আমি তো মানে সেইভাবে রুটিন করে পড়তাম না, যখন আমার যখনই মনে হতো তখনই পড়তে বসতাম। পড়তে মানে প্রাইভেট থেকে আসতাম, যখন যে পড়া থাকতো পড়তাম, রাত্রে যতটা পারতাম পড়তাম, একটা দুটো যত রাত্রি পর্যন্ত, কারণ আমি ভোরবেলা উঠতে পারতাম না জন্য অনেক রাত্রি পর্যন্তই পড়তাম।
গৃহ একজন গৃহশিক্ষক ছিল।
ছিল। তারা সহযোগিতা করেছেন যে বলরামপুর রোডে আমি বাংলা ফিলোসফি পড়তাম অপু স্যারের কাছে, তিনি কোনো আমার কাছ থেকে বেতন নেননি। আর আর যেগুলো স্যার ম্যাডাম ছিল, ইংলিশের স্যারও কম নিত, ভূগোল, সংস্কৃত সেই স্যারগুলো অল্প অল্প করে বেতন তারা কম নিত। আর টুয়েলভে এটা পড়তে পেরেছি, কিন্তু ইলেভেনে আমি কোনো টিচার নিতে পারিনি। ইলেভেনে আমার সেই সামর্থ্য ছিল না। আর তখন টুয়েলভে তো টিচার লাগবে, তার জন্য সে আমার যে আগে সায়েন্সের স্যার ছিলেন সিদ্ধেশ্বর সাহা, সেই স্যারই আমাকে ঠিক করে দিয়েছেন এই মাস এই স্যারগুলোকে আর কি। তার জন্যই আমি টুয়েলভটা ভালো করে পড়তে পারলাম, রেজাল্টটাও ভালো করতে পারলাম। আর আশা ছিল যে আরেকটু ভালো হবে, এখন দেখি রিভিউ করার ইচ্ছে আছে, যদি রিভিউ করে বাড়ে নাম্বার কিছু। দেবশ্রী রক্ষিত।
কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় পড়াশোনার জন্য, পড়াবো মেয়েকে, তা সেটা পড়াইতে। কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় একটু পড়াশোনার জন্য, তাই বলছি। তাই মেয়েকে পড়াবো, আমি তো আমার ক্ষমতা নেই যে আমি মেয়েকে পড়াবো। বিড়ি পাচ্ছি।
কত টাকা করে মজুরি পান?
যদি একশো কুড়ি টাকা করে দেয়।
কতগুলো?
মাসে পাঁচ ছয়শো পাঁচ ছয়শো টাকা হয়, তার বেশি আমি পাই না। পম্পা রক্ষিত।
আর্থিক সামর্থ্য এখন বর্তমানে নাই, খুব অবস্থা আমার কাহিল, আমি খুব কষ্টে দিন চলছে আমার এ পর্যন্ত। এখন আর্থিক দিকটা যদি কেউ যদি দেখে আমার মেয়েকে, তাহলে আমি খুব খুশি হব, উপকৃত হব। আমার দিক থেকে তো কোনো রকম ক্ষমতা নেই চালানোর। এই টুকিটাকি একটু টিউশনি করি আমি,
টিউশনি পড়ান। কত টাকা করে?
সাড়ে তিন চার।
কী নাম আপনার?
দীপু রক্ষিত।
জায়গাটার?